আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো এত দিনের অপেক্ষার সেই কাঙ্ক্ষিত ফল আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, বৃষ্টি। তো আমাদের অঞ্চলে এত মানে এই বছরে অনেক কয়দিন মেঘলা মেঘলা ভাব হয়েছে, কিন্তু বৃষ্টি পড়ে নাই। তো আজকে সেই বৃষ্টির দেখা মিলছে আলহামদুলিল্লাহ। তো এত বেশি না, যদিও বা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, প্রায় 10 মিনিট হয়ে গেছে। তো আমারও মানে খুশির শেষ নাই, বৃষ্টি নামলে আমার খুব ভালো লাগে। তা আমিও ঘুরতে বেরোই পড়ছি। এই গাছটায় গেছে বছর আমে ভরে গেছিল, এই বছর আর একটু কয়েকটা আম ধরছে, বেশি ধরে নাই, কারণ রোদের কারণে যে ফুলগুলা ফুটছিল ফুলগুলা সব জোরে জোরে পড়ে গেছে, ফুলের কলিগুলা সব শুকাই শুকাই ডেঙ্গাগুলা খাড়াই দিছে। যাই হোক, এই যে বাতাসে আমার বাড়ির বেড়াগুড়া ভাঙ্গে পড়ে গেছে গা, যদিও বা এখান দিয়ে টিন দিয়ে বেড়া দেওয়ার জন্য টিন আইনে রাখছি, কিন্তু মিস্ত্রিও নিতে পারতেছি না, আর সময়ের অভাবের কারণে আমার বেড়া দেওয়া হয় নাই। আর যে পাটখড়ির যে বেড়াটা ছিল, বাতাসে তুমুল বাতাস হয়েছে আজকে, তো বাতাসে হচ্ছে গিয়ে সেই ইয়াগুলা পড়ে গেছে, বেড়াগোড়া ভেঙে। তারপরও আম যে কটা ধরছে ভালোই লাগে, দূরের থেকে খুব সুন্দর লাগে। ওই যে ওই গাছে ধরছে, এই গাছে ধরছে, আর আমার ওই বাড়িতে প্রত্যেকটা গাছে আম ধরছে, এই বাড়িতে এই সুন্দর ধরে নাই। আর মানুষে এখনো বিচি লাগায় নাই, ধুন্দল, তারপর কি কি সবজি কয়, যাই হোক সবজির নাম জানি না, কিন্তু খাইতে ভালো মজাই লাগে। তো আমি প্রত্যেকটা সবজি গাছ লাগাই দিছি। এই যে আমার সবজি গাছ মানে জাংলায় উঠা গেছে, এই যে বড় বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই ধর আসবে ইনশাল্লাহ। আর ধুন্দেল গাছ অলরেডি ধর চলে আসছে। বরবটি গাছও লাগাইছি বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে এই যে এই সাইডে, এই যে এই সাইডে হচ্ছে গিয়ে বরবটি গাছ লাগাইছি, অনেক ধরনের গাছই লাগাইছি বাড়ির ভিতরে, দেখা যায় এখান থেকে। ওই যে হচ্ছে গিয়ে আনাজ গাছ। আমার মেয়ে ওই যে বৃষ্টির ভিতর বের হয়ে গেছে। বৃষ্টি হইলে আমার আর আমার মেয়ের কোনো শান্তি নাই। বৃষ্টির ফোঁটা কোনো মতো পড়লে হইছে। আমি আর আমার মেয়ে হচ্ছে গিয়ে বৃষ্টি পড়ার সাথে সাথে হচ্ছে ঘুরতে বাইরেবো, ঘোরার পর হচ্ছে গিয়ে ঘুমাবো। এটা হলো গিয়ে আমাকে একটা অভ্যাস, মানে বৃষ্টি নামলেই আমাদের একটু ঘুরতে হবে বৃষ্টির ভিতরে। তা আমি তো বৃষ্টি পড়ছে যখন তখন থেকেই শুরু করে দিছি ঘোরা। আর আমার মেয়ে হচ্ছে গিয়ে এখন বেরোইছে। কি খাও মা? দাও দিয়ে আমি কটা খাই, দাও। এই যে ও বাদাম, ছোলা বাদাম নিয়ে বেরোয় গেছে।
এই যে আমরা দুই মাঝি বাদাম খাইতেছি আর ঘুরতেছি। আম্মু চলো স্কুলের ওই দিকে ঘুরে টুরে চলেছি। আটো, স্কুল সবার ছুটি হয়ে গেছে আজ, হাফ হাফ ক্লাস না, বৃহস্পতিবার না? হ্যাঁ, স্যার ম্যাডামরা বাইরে গিয়েছে, ছাতা আছে না সবার কাছে। বৃষ্টির ভিতর ঘোরার শান্তি আলাদা। আমার না খাইয়েও ঘুরতে ইচ্ছা করে, পেটে যদি খাবার না থাকে তাও আমি খুশি বৃষ্টি নামলে। এই যে কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল আমার কাছে ভীষণ মজা লাগে গো, আমের চেয়ে বেশি মজা লাগে। তবে সব কাঁঠাল না, দুই একটা কাঁঠাল, মানে যে কাঁঠালগুলা শক্ত শক্ত খাজা কাঁঠাল বলে ওই কাঁঠালগুলা। প্রত্যেকটা কাঁঠাল আমার পছন্দ না, লেটকা মেটকা কাঁঠাল আমি খাই না। ওই যে উনি আমার থেকে মানে আগে আগে ঘুরতেছে। যদিও ভাই এই বৃষ্টি ঠুকু পায়ে হাতে যে লাগতিছে, ঠান্ডা অবশ্যই লাগবে, কিন্তু লাগলে কি হবে, করার কিছু নাই, ভালো লাগে। কি হয়েছে মা?
আমার ওই
হুম, না এখনো কারো বাড়ি যাওয়া যাবে না, রাস্তায় ভালো লাগে।
ওকে বাড়ি যাবা? আরে ওই যে রাস্তা, চলো
হ্যাঁ না অত দূর যাবো না, এই পথে ইরাক বাড়ি যাবো, রাজীবকে বাড়ি দিয়ে, সাজুক বাড়ি দিয়ে আমাকে বাড়ি চলে যাবো।
চলো।
জানি ভিজো না, জামা উঠাও, জামা একটু ঘোর করো, জামা একটু গুছাইয়া হাতের ভিতরে রাখো, আর নাহলে কাদায় ভরে যাবে। আমরা যাই তো এখন ঘুমাবো। যাইয়ে তুমি ডাউল ভিজাবা, ঠিক আছে?
কি করবা?
ডাউল ভিজাবা, ঘুমির থেকে উঠে ডাউলের বড়া বানাবো, গরম গরম উঠে খাবো।
গরম গরম। না মা, চিংড়ি মাছ হবে না?
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে নে, সমস্যা নাই, চিংড়ি মাছও দিয়ে নে বড়ার ভিতরে, চিংড়ির বড়া।
সেই বৃষ্টি নামার সময় এই যদি কখন হইতো কালকে
হ্যাঁ ওটাই পকোড়া বলে। এই যে কি বৃষ্টিটা নামতেছে বোঝেন, এই রাস্তাটায় পানি এখনো হয় নাই, মানে ফোঁটা পড়ে নাই, এই জায়গায় শুকনা।
তাহলে আমি তো খুললি। ওরে মারে, হাই।
আম্মু ছাতা উড়ে যাবি কিন্তু, যদিও বা ফোঁটা ফোঁটা পড়তেই আছে, কিন্তু এই জায়গাটা এখনো ভেজে নাই। এই জায়গাটা হচ্ছে শুকনা বালু আর ইট, এক ফোঁটা পানি যদি পড়ে এক ফোঁটা পানি মানে বালুতে টাইনে নিতেছে।
ও
কারণ এতদিনে যে মানে ইয়াটা হইছে, রোদটা হইছে, রোদে হচ্ছে গেলে দিন দুনিয়া হুগাই গেছে গা। এক ঘন্টা বৃষ্টি নামলেও মাটিগুলা ভিজবে না, এমন একটা পরিস্থিতি। তারপরও আল্লাহ যদি কিছুক্ষণ বৃষ্টিটা দেয় তাহলে দেখা যায় মানুষ ধান পাট পেঁয়াজ যার যেখানে যা আছে সব জিনিসের মানে এখন সময় ভালো। এখন বৃষ্টিটা নামলে হচ্ছে গিয়া কৃষকদের সারের কাজ হবে জমিনে।
বৃষ্টি নামছে।
জি আম্মু,
আমি অনেক খুশি, বৃষ্টি নামছে।
আমিও অনেক খুশি। না বৃহস্পতিবার না, এর জন্য তোমাকে তাড়াতাড়ি ছুটিতে দিছে, আর নইলে তো দিল না।
বলে আজকে সত্যি সত্যি সন্ধ্যা।
এই গাছগুলায় খালি বেল আর বেল, পাতা নাই, পাতা ঝরে গেছে। ইয়ে তোমরা কি করো? আমরা বৃষ্টি নামলে না ঘুরলে আমাকে ভালো লাগে না। আচ্ছা তুমিও কেমন আছো তোমরা? আমরা বৃষ্টির মধ্যে মোজ মাস্তি করে বেড়াবো লাগছে, তুমি আহরে রয়েছো কেন? ওই হেন্দে ঘুরে গাইরে হেন্দে এলাম।
নাই নেই তার
নাও নাই তো অনেক বেলা হয়েছে তো, তো গোসল করো।
লাইট জ্বালাইছিস?